নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব eighth December to fourteenth December সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই তার আগে বলে রাখি, এই যে এই সপ্তাহ কিন্তু একাধিক গ্রহের তার সিচুয়েশনে কিছু চেঞ্জ বা কিছু ফারাক হবে। অর্থাৎ ডিসেম্বর মাসে এই সপ্তাহে আপনার দেখে নিন, সপ্তাহের শুরুতেই শনি রয়েছে আপনার মীন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে, শুক্র বুধ এবং মঙ্গল বৃশ্চিক রাশি, তার সাথে সূর্য রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে। এই সপ্তাহে বুধ আর শুক্র তার সিচুয়েশন চেঞ্জ, যেমনি নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে। নয় ডিসেম্বর শুক্র যে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং মঙ্গলাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার নবপঞ্চম রাজ্য, কেন্দ্র এবং ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। সুতরাং এই সপ্তাহে মানে আপনার রাশি অর্থাৎ মেষ টু মিন কেমন যাবে, চলুন তাই একটু আলোচনা করে নিই। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে অত্যন্ত শুভ এবং লাভদায়ক বলে মনে করা হচ্ছে। এই সপ্তাহে আপনার বহু প্রতীক্ষিত কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এই সপ্তাহে কেরিয়ারে এবং ব্যবসায়ের ক্ষেত্রে আপনার মানে নিজের প্রয়াস অনুযায়ী আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। আপনার মনের ইচ্ছা পূরণ হবে, মনের মতো রুটি রোজগার হবে বা আপনি একাধিক কোনো রোজগারের রাস্তা তৈরি হবে। মন বেশ প্রসন্ন থাকবে, ঘরে খুশির মুহূর্ত থাকবে। সপ্তাহের শুরুতে আপনার সুখ সুবিধা প্রাপ্তি হবে এবং এই সময় কিন্তু আপনি হঠাৎ কোনো দামি জিনিস ফ্যামিলি জায়গায় কিনতে তাদের খরচ হবে। চাকরির জায়গায় এই সপ্তাহে অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। পুরো সপ্তাহ আপনার কাজের জায়গায় সিনিয়র এবং জুনিয়রের সহযোগিতা পাবেন, ভরপুর সহযোগিতা পাবেন। ব্যবসায় আপনার অবশ্যই আপনার দৃষ্টিকোণ দিয়ে বা বাইরের লোকের দৃষ্টিকোণ দিয়ে আপনার এই সপ্তাহে যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। মনের মতো লাভ হবে এবং অতিরিক্ত আপনাকে তার মধ্যে কনসেন্ট্রেট করতে হবে এবং আপনার কোর্ট কাচেরির কাজে আপনার সফলতা আসবে এবং আপনার যে ডিসিশন যেটা ছিল সেটা আপনার ফেভারে আসবে এবং আপনার কিন্তু এই সময় যথেষ্ট আপনি এখান থেকে এই ঝামেলাতে আপনি মুক্তি পাবেন। এবং আপনি সরকারি রেটের কোনো কাজে আপনার যথেষ্ট আপনার কি বলবো কনসেন্ট বা সরকারের কাজে আপনি সহযোগিতা করতে পারবেন বা আপনাকে আপনি সহযোগিতা পাবেন। প্রেমের জায়গায় মধুরতা আসবে। লাভ পার্টনারের ক্ষেত্রে আপনার অবশ্যই অনেক বেশি চিন্তা বাড়বে বা সন্দেহ জায়গাটা চলে আসতে হবে। জীবনসাথীর সাথে আপনি হেসে খুলে কথা বলবেন এবং আপনি অবসর সময় অবশ্যই পাবেন এবং সেখানে আপনি অন্য কিছু কাজ বা চিন্তা ভাবনা করতেই পারেন। যেটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই, কেন আমি আপনাদের ধরে ধরে প্রেডিকশনটা দিই, রাশিফলটা মেলাই। এবং এর সাথে অবশ্যই আপনি দৈনন্দিন রাশিফলটা এবং মাসিক রাশিফলটা ফলো করবেন।
এবং দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল এখানে দেওয়া রয়েছে আমার এই Dig Darsan চ্যানেল, অবশ্যই এটা সার্চ করে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে স্ক্রলে যে আমার নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five এবং এর সাথে nine four double three nine six zero one zero six. দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে আপনি ফোন করে জেনে নিতে পারবেন কখন কীভাবে আমাকে পাবেন, অনলাইনে বা অফলাইনে। অবশ্যই এটা ফিস দিয়ে কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারবেন। বারবার অনেকেই বলছেন দাদা একটু কথা বলবো, বা আমার যা সহকারী তারা ফোন ধরছে কথা বলতে, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারেন আমার সাথে, কিন্তু সেটা সম্পূর্ণ আপনার চার্জেবল, অর্থাৎ আপনি ফিসটা দিয়ে আপনি আপনার মূল্যবান কথা আপনি আলোচনা করতেই পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল।